আল্লামা কাসিম আল হারিরি তার মোকামাতে হারিরির প্রথম মোকামাতে উল্লেখ করেন, হারিস ইবনে হাম্মাম ইয়ামানের প্রসিদ্ধ শহর সানআ ভ্রমণকালে একটি সমাবেশে উপস্থিত হন। তিনি সেখানে শ্রোতাদের প্রচণ্ড কন্দলরোল শুনতে পান। সে কন্দলরোলের কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি দেখলেন জনৈক ব্যক্তি সেখানে অনলবর্ষী বক্তৃতা দিচ্ছেন। বক্তৃতা শেষ করার পর লোকটি এক পর্যায়ে লোকচক্ষুর অন্তরালে একটি গিরি গুহায় তার আস্তানায় ফিরে যান। হারিসও চুপি চুপি তার পিছু নেন। সেখানে গিয়ে তিনি দেখেন সে বক্তা তার এক শিষ্যসহ উন্নত মানের ময়দা রুটি, বকরির বুনা গোশত ও নাবিজের পাত্র নিয়ে খেতে বসেছেন। হারিস জিজ্ঞাসা করলেন, এ কি, আপনি যে সমাবেশে মানুষকে দুনিয়া বিমুখতার প্রতি উদ্বুদ্ধ করে জোরালো বক্তৃতা দিলেন, এখন দেখি আপনার সামনে এক জমকালো বিলাসী খাবারের আয়োজন। হারিসের এমন প্রশ্ন শুনে তিনি প্রথমে বেশ ক্ষুব্ধ হন। পরে তার কোদাগ্নি স্তিমিত হলে কবিতা পাঠ করে এভাবে হারিসের প্রশ্নের উত্তর দেন যে, আসলে আমি আমার জীবিকা নির্বাহের একটি অবলম্বন হিসাবে বক্তৃতা ও উপদেশকে পেশারূপে বেছে নিয়েছি। হারিস তার এ জবাব শুনে বিস্মিত হন। আমাদের দেশের প্রায় সকল বক্তাই এমন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।